কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে 2024 সালে পরীক্ষা দিবা, তো তোমাদের পরীক্ষাটা মূলত কত তারিখে হবে? তো অধিকাংশ শিক্ষার্থী কিন্তু চাও যেন তোমাদের পরীক্ষাটা আগস্ট মাসে নেওয়া হোক, অর্থাৎ 30শে আগস্টে নেওয়া হোক, অর্থাৎ আগস্ট মাসের 30 তারিখ কিন্তু শুক্রবার, তো 31শে আগস্ট। ওকে, তো তোমাদের পরীক্ষা কিন্তু অফিসিয়াল যে ডেট সেটা কিন্তু জুন মাসের 30 তারিখে, ঠিক আছে? জুনের কিন্তু তোমাদের পরীক্ষাটা মূলত রুটিন সব কিছু কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু প্রকাশ করে দিয়েছে অলরেডি। তো তোমরা যারা চাচ্ছ যে তোমাদের পরীক্ষাটা আগস্ট মাসে হোক, আসলে তোমাদের এই যে চাওয়াটা এইটা পূর্ণ হবে কিনা? দেখো, তোমরা যারা সকলেই কিন্তু চাও, একদিকে কিন্তু তোমরা সময় কম পাইছো, এটা সঠিক, এবং লেখাপড়াও কিন্তু অনেক ঘাটতি, ঠিক আছে? কেউ কিন্তু ঠিকমতো লেখাপড়াটা কিন্তু করো নাই, তো লেখাপড়ার সময় কম পাইছো, সব কিছু মাথায় রেখেও কিন্তু সকলে কিন্তু চাও যেন তোমাদের পরীক্ষাটা যেন আগস্টে হয়, ঠিক আছে? তো এই যে চাওয়াটা, এটা কি সত্যি কি আদৌ কি পূরণ হওয়া সম্ভব না কি না? তোমরা যারা অনলাইনে এত পোস্ট এই করতেছো সেই করতেছো, এগুলো করে কি কোনো লাভ হবে কি না? দেখো, একটা দিক খেয়াল করো যে তোমাদের যে আগের ব্যাচ যারা ছিল তারাও কিন্তু এই পরীক্ষা নিয়ে কিন্তু অনেক মাতামাতি করছে, কিন্তু লাস্টে কিন্তু ফল কিন্তু শূন্য, ঠিক আছে? তাদের কিন্তু সঠিক সময় কিন্তু পরীক্ষাটা নিয়ে নেওয়া হয়েছে। ঠিক একইভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটাও কিন্তু সেই একই সময় নিয়ে নেওয়া হবে। তুমি শুধু কিন্তু অনলাইনে জাস্ট শুধু সময় নষ্ট করতেছো, ঠিক আছে? এসব পোস্ট করে এগুলো করে কোনো লাভ হবে না। তোমাদের পরীক্ষাটা কিন্তু সঠিক সময় কিন্তু তারা যে সময় দিয়েছে, ঠিক আছে, সেই সময় কিন্তু নিয়ে নেওয়া হবে। তো এখন যারা এইগুলো নিয়ে মাথা ঘামাইতেছো, তো তোমাদের আমার সাজেশন থাকবে এইগুলো নিয়ে মাথা না ঘামিয়ে যদি চেঞ্জ করে, ঠিক আছে, যদি শিক্ষা বোর্ড যদি তোমার পরীক্ষাটা বাড়িয়ে দেয় তো দিবে, তুমি তোমার পড়ালেখাটা ঠিক রাখো। এই নিয়ে যে সত্যি কি যে তোমার পরীক্ষাটার ডেটটা সামনের দিকে এগিয়ে যাবে, আমি একটু দেরিতে পড়ি সমস্যা হবে না, ঠিক আছে, এই কাজটা করা যাবে না। তোমাকে এইভাবে পড়তে হবে যেন তোমার যে পরীক্ষা 30শে জুনেই হবে, জাস্ট টাইমে তোমার পরীক্ষাটা হবে এবং এই অনুযায়ী তোমাকে লেখাপড়াটা চালিয়ে যেতে হবে। সময় কিন্তু একদমই নাই, এক মাসের মতো প্রায় সময় আছে, মাঝে আবার ঈদও রয়েছে, ঠিক আছে? সব কিছু মিলিয়ে কিন্তু তুমি পড়ালেখার জন্য কোনো সময়ই পাবা না। তো তোমাকে কিন্তু এই অল্প সময়ের মধ্যে কিন্তু সব পড়ালেখা কিন্তু সিলেবাস কিন্তু কমপ্লিট করতে হবে। তুমি যখন যে পরীক্ষার ফলাফলটা যখন দিবে তখন কিন্তু দেখবে না যে তুমি কি করছো, তুমি সময় কম পাইছো নাকি কি পাইছো, এগুলো কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? দেখবে তোমার রেজাল্ট, তোমার রেজাল্ট কি হয়েছে। তো অনলাইনে এত সময় নষ্ট না করে যদি তোমার পরীক্ষা পেছানোর দরকার হয়ে থাকে, যদি প্রয়োজন মনে করে থাকে শিক্ষা বোর্ড, তো অবশ্যই তোমার পরীক্ষাটা কিন্তু তারা পিছিয়ে দিবে। তো এইটার চান্স কিন্তু খুবই কম, তোমার যে পরীক্ষা পেছানোর যে সম্ভাবনা এটা কিন্তু খুবই কম। তুমি বলতে পারো 1% চান্স আছে এবং 99% চান্স তোমার পরীক্ষাটা জাস্ট টাইমে নেওয়ার। ওকে, তো এই নিয়ে সময় নষ্ট না করে তোমরা তোমার যে পড়ালেখা সেটাতে ফোকাস করো, পড়ালেখায় মনোযোগ হও, ঠিক আছে? লেখাপড়ার দিকে খেয়াল দাও। এই বাকি যে সাইট রয়েছে এগুলো নিয়ে তোমাকে ভাবতে হবে না, এগুলো নিয়ে ভেবে সময় নষ্ট না করে তুমি লেখাপড়ার দিকে ফোকাস করো। ওকে, আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।